ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবে বৃষ্টির প্রভাব দিয়েছে আবহাওয়া দপ্তর। আজকে চার থেকে পাঁচটি জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন top Barasat news YouTube channel. সকাল থেকেই মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে এমনটা আশঙ্কা তৈরি হচ্ছে। আপনিও কি বাড়ি থেকে বেরোনোর পরিকল্পনা করছেন? ইতিমধ্যে বেরিয়ে পড়েছেন? আদৌ জানেন আজকের আবহাওয়া কেমন থাকবে? বিগত কয়েকদিন ধরে বাংলার পারদ ওঠানামা করছে, কখনো বৃষ্টি তো কখনো আবার গরম। সকালের দিকে ঠান্ডা, সন্ধ্যের দিকে মনোরম শীতের আমেজ অনুভূত হচ্ছে। কার্যত এরকমই খামখেয়ালিপনা আবহাওয়ার সাক্ষী রয়েছে বাংলার মানুষ। এখন খাতায় কলমে শীত বিদায় নিয়েছে, চলছে বসন্তের আবহাওয়া, কিন্তু রাতের দিকে শীতের আমেজ, ভোরের দিকে শীতের আমেজ অনুভূত হচ্ছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় আবহাওয়া কেমন থাকবে? আজকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার আবহাওয়া মনোরম পরিবেশ, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে বৃষ্টিপাত হবে জানায়নি আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে উপকূলীয় জেলাগুলিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে হাওড়া হুগলিতেও হালকা মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া, মুর্শিদাবাদ এখানে বৃষ্টির সম্ভাবনা নেই। মুর্শিদাবাদে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে এমনটি পূর্বাভাস। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান আজকে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী তিন থেকে চার দিন তাপমাত্রা একই রকম থাকবে। রবিবার, সোমবার রাতের দিকে তাপমাত্রা অনেকটাই কমবে। কোথাও কোথাও পনেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। আলিপুর আবহাওয়া অফিস তার পূর্বাভাসে জানিয়েছে দক্ষিণবঙ্গে আগামী তিন থেকে চার দিন শুষ্ক আবহাওয়া থাকবে। শুধুমাত্র আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চার থেকে পাঁচটি জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, এই কয়টি জেলা কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার প্রধান কারণ একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে উড়িষ্যার ওপরে, অপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে আসামের উপরে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝাট আসছে। এই খামখেয়ালিপনা ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝাটের প্রভাবই দক্ষিণবঙ্গের এমনই খামখেয়ালিপনা আবহাওয়া বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে জানিয়েছে আগামী তিন থেকে চার দিন রাতের দিকে তাপমাত্রা অনেকটাই কমবে, তবে দিনের তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে এমনটা জানানো হয়েছে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা আগামী তিন থেকে চার দিন প্রায় একই রকমের আশেপাশে ঘোরাফেরা করবে। তবে তারপর থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা মার্চ মাসে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে জানিয়েছে কাঠফাটা রৌদ্র পড়বে আগামী দুই থেকে তিন দিন পর থেকে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসছে, তারই প্রভাবে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে সিকিমে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পার্বত্য অঞ্চলের দার্জিলিং এবং কালিম্পংয়ে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আরও যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে এখানে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দুই থেকে তিন দিন নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে এখানে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে দুই দিনাজপুর ও মালদায় এখানে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আপাতত নেই। বরঞ্চ তাপমাত্রা আজ এবং আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ শুক্র, শনিবার, রবিবার, সোমবার এই কয়েকদিন তাপমাত্রা ষোলো ডিগ্রি থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যেখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সেই তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি এক ধাক্কায় কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার প্রধান কারণ ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিপাত সরে গেলেই তাপমাত্রা কিছুটা কমবে। তবে তিন থেকে চার দিন পর আস্তে আস্তে আবার ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে জম্মু কাশ্মীর, সিকিম, সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে। বৃষ্টির পাশাপাশি তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামে, মেঘালয়ে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না পাঞ্জাব এবং রাজস্থান, গুজরাট এবং মুম্বাই অর্থাৎ মহারাষ্ট্রে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। দক্ষিণ ভারতের রাজ্যগুলির মধ্যে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা এখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। গোয়াতেও এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। এবার আসি ভারতের পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়ার খবরে। পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে ত্রিপুরা, মণিপুর এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মেঘালয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে আজকে, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল বিভাগে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে ভারতের আসামে এবং উড়িষ্যার উপরে, আর তারই প্রভাবে এই মেঘলা আকাশ থাকবে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগে এবং রাজশাহী বিভাগে। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এছাড়া অন্যান্য বিভাগগুলি বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী দুই থেকে তিন দিন প্রায় একই রকম আবহাওয়া থাকবে। তারপর থেকে আস্তে আস্তে কাঠপাটা রৌদ্র এবং তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, এমনটা পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের। এই ছিল আজকের আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।